নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের মঙ্গল এবং বুধের সঞ্চার কেমন ফল দেবে আপনাদের জানিয়ে রাখি। মঙ্গল এবং বুধ যুক্ত যোগে আছে। কোথায় অবস্থান করছে জানেন তারা? তারা অবস্থান করছেন বৃশ্চিক রাশিতে। আপনার রাশি ষষ্ঠে, ষষ্ঠে অবস্থান করবে মঙ্গল এবং বুধ, আর দ্বিতীয়স্থ বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি থাকবে তাদের উপর। এখন প্রশ্ন হলো, এই মঙ্গল বুধের সঞ্চারের ফলাফল আপনার জন্য কেমন? দীর্ঘমেয়াদী একটি সময়, প্রায় চুয়াল্লিশ দিন, দেড় মাসের টাইমিং। আর এই দেড় মাস কেমন ফলাফল পাবেন আপনি? ভালো ফলাফল পাবেন না শুধুমাত্র কিছু নেগেটিভ ফলাফল আপনার জীবনচক্রে আসবে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে? আজকে সেই বিষয়টা নিয়ে আমরা কিন্তু চর্চা করার চেষ্টা করব। আমি মনে করি এই যে চুয়াল্লিশ দিন, এই চুয়াল্লিশ দিনই কিন্তু মিথুনের জন্য অত্যন্ত বিশেষ সময়। কারণ এই সময়ে মিথুন রাশি জাতক জাতিকারা তাদের ফাইন্যান্স, তাদের হেলথ, তাদের শত্রু ইত্যাদি ইত্যাদি বিষয়ে নানা ধরনের ফলাফল দেখবেন। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি সাহসী হন না একটু, মিথুনকে সব থেকে কষ্ট কি সহ্য করতে হয় জানেন? যে মিথুনকে সবাই ডোমিনেট করার চেষ্টা করে। এনিওয়ান আপনার সাথে মিশছে, আপনার সাথে আছে, সেই বলে না যে আপনার খাচ্ছে, আপনার পড়ছে, সেই আবার আপনার উপর চোখ রাঙাচ্ছে। এটা মিথুনের ক্ষেত্রে আমরা একাধিকবার দেখি। যে কারণে মিথুন যখনই কাউকে আশ্রয় দেন, মিথুন যখনই কাউকে আশ্রিত হিসেবে রাখেন, মিথুনকে অনেক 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 বেশি সচেতন হওয়া উচিত, যাতে এই বিষয়টির রিপিটেশন মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে না হয়। কারণ মিথুনের এই বিষয়টা ইউজুয়ালি আমরা দেখি। আপনি যদি সাহসী হন, আপনি যদি শক্তিশালী হন, আপনার এই নেগেটিভ ভাইবসটা এমনিতেই কমে যাবে। আপনি যখন শক্তিশালী হবেন, আপনি যখন সাহসী হবেন, তারা ভয় পাবে। তারা মানে কারা? যারা আপনাকে যন্ত্রণা দেয়, যারা আপনাকে জটিলতা দেয়, যারা আপনাকে ঝামেলায় রাখে, যারা আপনাকে অশান্তির মধ্যে রাখে, তারা কোথাও না কোথাও গিয়ে ভয় পাবেই। মিথুন রাশির হেলথের কথা যদি আমি বলি, হেলথের রেসপেক্টে যদি আমি কথা বলি, স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে মিথুন অনেক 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 বেশি রিল্যাক্সেশন কিন্তু পেতে চলেছে। বর্তমানে এটা ঠিক যে বহু মিথুনের হেলথের জায়গাটা ভালো নয়। দেখুন, লগ্নাধিপতি ষষ্ঠে যাওয়া এবং চতুর্থপতি ষষ্ঠে যাওয়া মেডিকেল ট্রিটমেন্টের কানেকশানকেও কিন্তু বোঝায়। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, আপনার স্বাস্থ্য সংক্রান্ত এক্সট্রিম লেভেলের কোনো প্রবলেম আসার কথা নয়। I can say extreme লেভেলের কোনো জটিলতা আসবে না। তবে ওভারঅল কিন্তু সাময়িক সমস্যা, সাময়িক জটিলতা মিথুন রাশির জাতক জাতিকাদের থাকতে পারে, বা তার প্রবাবিলিটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। মিথুনের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ ফলাফল পাবেন কোথায় জানেন? শত্রু নিধনে, শত্রু দমনে, শত্রু থেকে বেরোনোর জন্য এটি আদর্শ সময়। শুধু আপনাকে শক্তিশালী হতে হবে। যে চাইছে তার পায়ের নিচে আপনাকে দোলতে, যে চাইছে আপনাকে তার পায়ের নিচে রাখতে, আপনি সবার আগে এই পণ করুন যে কারোর পায়ের নিচে নিজেকে রাখবেন না, কারোর পায়ের নিচে নিজেকে রাখার চেষ্টাটুকু করবেন না। এটা মিথুনকে বুঝতে হবে। মিথুন রাশির যাদের ক্রনিক কোনো হেলথ প্রবলেম আছে, লাইক স্কিন রিলেটেড কোনো ইস্যুস যাদের রয়েছে, দীর্ঘদিন ধরে আপনি স্কিন রিলেটেড কোনো ইস্যুজের সমাধান করতে পারছেন না, এত চেষ্টা প্রচেষ্টা করার পরেও আপনার স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যার সমাধান হচ্ছে না, আমি বিশ্বাস করি বাই টাইম আপনার স্কিন ওরিয়েন্টেড বিভিন্ন রকমের প্রবলেমের সমাধান কিন্তু হবে। মিথুন রাশির এই সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। মিথুনের আরও একটি বিষয় আমি দেখলাম, দেখুন সাডেন কিছু ডিসিশন নিয়েছিলেন, হঠাৎ কিছু সিদ্ধান্ত নেওয়ায় আপনার জীবনচক্রে বেশ কিছু সাডেন বিষয়বস্তুর কিন্তু কানেকশন তৈরি হয়ে গিয়েছে।
চাইলেই তো আমরা সেই কানেকশন থেকে নিজেদেরকে বের করে আনতে পারি, তবে সব সময় সেটা যদিও সম্ভব হয় না। একটা কথা মাথায় রাখবেন, মিথুনের বর্তমানে যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ হবে। মিথুন রাশি অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন। টাইম লাগলেও এনহান্সমেন্টের জায়গা কিন্তু প্রচুর, সময় লাগলেও সমাধানযোগ্য জায়গা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। হ্যাঁ, এটা ঠিক সময় লাগবে, এটা ঠিক বিষয়টি এত সহজ বা সরল নয়, বাট আমি যতদূর বুঝি আলটিমেটলি মিথুনের জন্য নেগেটিভ নয়। মিথুনের প্রথম টার্গেট হচ্ছে শত্রু থেকে জয়লাভ করা, শত্রু দমন করা, শত্রুকে অন্তত পক্ষে একটু চাপে রাখার চেষ্টা করা। নাম্বার টু, যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা চাকরি করেন, টেকনিক্যাল লাইনে চাকরি করেন, সফটওয়্যারের চাকরি, কম্পিউটার সায়েন্সের চাকরি, টেকনিক্যাল ওরিয়েন্টেড যে কোনো ম্যাটারে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস বৃদ্ধির সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। তারা ভালো ফলাফল কিন্তু পাবেন, পজিটিভ ফলাফল কিন্তু তাদের জীবনচক্রে আসবেই। That's for very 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 sure. এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ মিথুনের থাকার কথা নয়, রাখার কথা নয়। মিথুন রাশির আমি মনে করি যে কিছু বিষয় আছে যেটাকে বুঝতে হবে। যারা বিজনেস করেন এই সময় একটু উনিশ বিশ যেতে পারে, that's true. যারা ব্যবসা করেন, বিজনেস করেন, তাদের এই সময় একটু সতর্কতা রেখেই চলতে হবে, because বিজনেসের জায়গাটা মধ্যম। এই সময় যে বিজনেসের জায়গাটা সব দিক থেকে ভালো যাবে তা কিন্তু একদমই নয়। তবে যতটা কন্ট্রোল করে চলা যায় ততটা কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে বিজনেসম্যানদের চলতে বলবো। ইনভেস্টমেন্ট বা বাকি দেওয়ার ক্ষেত্রে একটু বেশি সচেতনতা রাখতে বলবো, কারণ অনেক সময় দেখা যায় রং ইনভেস্টমেন্ট আমরা করে ফেলি, ভুল মানুষের কাছে আমরা লগ্নি করে ফেলি, ভুল মানুষের সাথে কানেকশানটা তৈরি হয়ে যায়, যেটা অনেক সময় নেগেটিভ প্রতিক্রিয়া, নেগেটিভ রিটার্ন এগুলো আমাদের জীবনচক্রে দিতে পারে। So it is very important যে এই ম্যাটারটাকে বোঝা, এই ম্যাটারটাকে নিয়ে আলোচনা করার দরকার রয়েছে, যাতে আপনি প্রপারলি ভালো থাকতে পারেন, ভালো থাকার জায়গাটা তৈরি হতে পারে। এই সময়ে মাথায় রাখবেন, ল লিটিগেশনে যে সমস্ত মিথুন জড়িয়ে আছেন, যুক্ত আছেন, do not take any decision যে ডিসিশন কোথাও যেন গিয়ে আপনার জন্য পরবর্তীকালে হানিকারক হতে পারে। যা করবেন ধীরে সুস্থে করবেন, যা করবেন পরিকল্পনা করে করবেন, যা করবেন সিস্টেমেটিক্যালি করবেন। সিস্টেম অনুসারে না করলে কিন্তু প্রবলেম।
সিস্টেম মেনটেন করে না করলে কিন্তু নানান জটিলতা আসতে পারে। সো এটা খেয়াল রাখতে হবে যাতে সিস্টেম মেনটেন করে আপনি পথ চলতে পারেন, যাতে আপনার একটা পজিটিভ রিটার্ন জীবনচক্রে আসে, আপনি যাতে কম হোক বেশি হোক ভালো থাকতে পারেন, তার একটা প্রচেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের টোয়েন্টি ফোর্থ অক্টোবরের পর থেকে সেভেন্থ ডিসেম্বরের মধ্যবর্তী সময়কাল very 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 important for Gemini sign. কারণ ভুল হয়েছিল, সেই ভুলকে শোধরানোর সময়, যারা আপনাকে ক্ষতি করছে তাদের দমানোর সময়, যারা আপনাকে এগোতে দিচ্ছে না তাদের দমানোর সময়, তাদের ক্ষতি হওয়ার সময়। যদিও আমরা চাইবো না কারোর ক্ষতি হোক, আমরা চাইবো সবার ভালো হোক। সর্বে ভবন্তু সুখিনা সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আমরা চাইবো প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে সুস্থ থাকুক, বাট আপনাকে যে ক্ষতি করছে সে যেন এবার অন্তত ছাড়া না পায়। ডিফেন্সে বহু মিথুনের একটা অদম্য ইচ্ছা রয়েছে দীর্ঘদিন ধরে, ডিফেন্স লাইনে জব করবেন, ডিফেন্স লাইনে এগোবেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রচুর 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 পজিটিভ জায়গা আপনার জীবনচক্রে আসবে। একটু নতুন কিছু স্টার্টিং আপনি করতে পারেন, তাতে আপনার লভ্যাংশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। Each and every investment should be perfect এই সময়, এটা মাথায় রেখে চলতে হবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।